খেলতে গিয়ে আমি দিদিকে এক ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিতেই বাবা ছুটে এসে কোনো কথা না বলে আমার গালে জোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। তখন আমার বয়স 5 বছর আর দিদির 11। আমি ছোট হওয়া সত্ত্বেও বাবা সব সময় কোথাও বেড়াতে গেলে দিদিকেই কোলে নিত। দিদির জন্য আনা ড্রেসটা আমার সব সময় দামি মনে হতো। এমন না যে আমাকে বাবা আদর করতো না, অনেক আদর করত, তবে মা বেশি করত, মায়ের চেয়ে বেশি করত দিদি। এত আদরের মধ্যেও আমার সব সময় মনে হতো বাবা দিদিকে বেশি ভালোবাসে। দিদিও বাবাকে খুব ভালোবাসত। বাবা অফিস থেকে না ফেরা পর্যন্ত দিদি জেগে বসে থাকতো। বাবা বাড়ি ফিরলে দিদি সারা দিন কি কি করলো সব বক বক করত। আমার বয়স বাড়তে বাড়তে আমি বুঝতে লাগলাম এটা আমাদের ঘরের স্বাভাবিক একটা বিষয়। বাবা বিদ্যুৎ অফিসের কাজ করে, আর আমরা যেখানে থাকি সেটা একটা কলোনি। চারিদিকে গাছপালাতে ঘেরা সস্তা সেমি পাকা বাড়ি, সামনে একটা উঠোন। সেখানে সারা বছর ধরে কোনো না কোনো সবজির গাছ লাগাতো দিদি আর বাবা। শুক্রবার ভোরে চা খেয়েই ওরা সবজির বীজ নিয়ে নেমে যেত। বাবা তার সাদা স্যান্ডো গেঞ্জি আর নীল চেক চেক লুঙ্গিটা পরত। দিদি ওড়না সামনের দিকে গিঁট দিয়ে নেমে পড়তো। দুজনে মাটি খুঁড়তে, পানি দিত, সবজি লাগাতো। আর বাবার হাজারো রকমের কথা, কোনটা কি সবজি, কোনটা কি পুষ্টি। আমার রুমের সামনেই ছিল উঠোনটা। জং ধরা লোহার জানালাগুলো দিয়ে ওদের সব কথা আমার কানে লাগতো। আমি মাঝে মধ্যে বিরক্ত হয়ে চেঁচামেচি করতাম। বাবা উল্টে আমাকে অকর্ম বলে ডাকতো। ঘরে ছেলে থাকতে আমার মেয়েকে বালতি করে পানি আনতে হচ্ছে। একসময় বড় হতে হতে আমি দিদিকে বাবার তনয়া বলে খেপাতাম। এমনকি পুরো পাড়াতে ওর ওই নামটা রটিয়ে দিলাম। রাস্তাঘাটে সবাই ওকে বাবার তনয়া বলে খেপাতো। ও প্রথম প্রথম রেগে গিয়ে মাকে নালিশ করত, পরে ও নিজেই বলতো, ঠিকই তো, আমি বাবার তনয়া তো, তো কি হয়েছে? দিদি মাছের কাঁটা খেতে পারতো না বলে মাছের পেটিটা সবসময় ওর জন্য রাখা হতো।
যদি পেটি না থাকতো, বাবা তার পাওয়ার দেওয়া চশমা লাগিয়ে একটা একটা করে কাঁটা বেছে দিত। আমি এইসব নিয়ে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করতাম। এত বড় হয়েছে, এখনো বাচ্চাদের মতো এত আদর দিয়ে রাখার কি হয়েছে? তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। দিদির বিয়ের কথা বললেই বাবা খেপে যেত। দিদির পরীক্ষা থাকলে বাবা সারা দিন দিদিকে নিয়ে বসে থাকতো আর আমাকে পাঠাতো রান্নাঘরে মাকে সাহায্য করার জন্য। আমি অভিমান সুরে মাকে বললাম, মা, দিদিকে বাবা এত ভালোবাসে কেন? মা রুটি বানাচ্ছিল, বেলনি দিয়ে রুটির উপর চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। মা হেসে বলল, যেদিন জানবি কেন এত ভালোবাসে, সেদিন মনে হবে এর চেয়ে সুন্দর দৃশ্য বোধ হয় এই পৃথিবীতে নেই। মায়ের কথার অর্থ আমি সেদিন বুঝিনি। আমি পিঁড়িতে বসে খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে রুটি সেঁকতে লাগলাম। এক সময় এইসব নিয়ে আমার আর মাথা ব্যথা ছিল না। আমি আমার জগৎ নিয়ে ব্যস্ত হতে শুরু করেছি। টাকা পয়সা লাগলে দিদির ব্যাগ থেকে নিয়ে নিতাম। ওকে বলতাম, বাবা তো তোকে দেবেই। আমার কিছু লাগলে আমি দিদিকে বলতাম, দিদি বাবাকে বলে এনে দিত। দিদি ভার্সিটিতে ভর্তি, পরীক্ষা দেয়, মেরিটে এসেও যায়, কিন্তু সেটা বাসা থেকে অনেকটা দূরে, ওকে হোস্টেলে থাকতে হবে। তাই বাবা ওকে আমাদের ডিগ্রিতে ভর্তি করিয়ে দেয়। আমি খুব ক্ষেপে গিয়েছিলাম বাবার ওপর। কতজন একটা শীতের জন্য কত যুদ্ধ করে জানো? দেশের কোন কোন প্রান্ত থেকে মেয়েরা এসে হোস্টেলে থাকে। ওর ফিউচার আছে না? ওর ফিউচারটা নষ্ট করে দিচ্ছ কেন? শুধু তুমিই কি একমাত্র মেয়ের বাবা? যারা ওখানে থেকে পড়াশোনা করে ওদের কি বাবা নেই? বাবা প্রথমবার আমার কথায় ব্যথিত হয়। চশমা রেখে আমার দিকে তাকিয়ে বলেছিল, বলছিস ওর ফিউচার নষ্ট করে দিলাম? এখনো কি সুযোগ আছে? ভর্তি করানো যাবে? আমি ভয় পেয়ে চুপসে গেলাম। আমতা আমতা করে বললাম, এখন আর কৌকে। বাবা আমার সাথে প্রথমবার কাঁপা স্বরে বলল, হবে না। তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, রিপাকে তো বিশ্বাস করি, কিন্তু আজকাল যেসব খবর দেখি ভয় লাগে রে। যদি মেয়েটাকে হারাতে হয়, আমাকে যে ওর সারা জীবন খেয়াল রাখতে হবে। দিদি তখন চা নিয়ে ঘরে ঢোকে, বলে, ওর কথায় কান দিও না তো বাবা, আমার নিজেরই ওখানে ভর্তি হওয়ার কোনো ইচ্ছা নেই। আমার সব বান্ধবী এখানেই ভর্তি হয়েছে।
আর মায়ের শরীরটাও দিন দিন এত খারাপ হচ্ছে, আমি নিজেই থাকতে পারবো না হোস্টেলে। দেখবে তখন এক মাসেই ফেরত আসবো। তখন এই দিকেও পড়া হবে না, ওই দিকেও পড়া হবে না। আমাকে বাসা থেকে বিদায় করার ধান্দায় আছে তোমার ছেলে। বাবা তাও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। দিদি বাবার শার্টের পকেট বরাবর বুকে হাত রেখে বলল, বাবা মন খারাপ করো না প্লিজ। বাবা একটা দীর্ঘশ্বাস ফেলল। মায়ের শরীর দিন দিন আরও খারাপ হতে লাগলো। তারপর একদিন ভোরবেলায় মা আমাদের রেখে দিদির কোলে মাথা রাখল। সব কেমন যেন শূন্য হতে গিয়েও হলো না। ঘরের সামনে ঠিকই বাগান বিলাসে উঠোন ভরে যেত। ঘরে সকাল বিকেল ধূপধুনো পড়ত। মায়ের হাতের রান্না মিস করার সুযোগ হয়নি। দিদি যেন মায়ের আরেক রূপ। বাবার টিফিন হতে শুরু করে সব খেয়াল তো সে আগে থেকেই রাখত। বিকেলে বাবা ফিরলে বারান্দায় চা নিয়ে বসত। নতুন পুরাতন বিখ্যাত সব বই নিয়ে তাদের অনেক আলোচনা। আমি আমার জীবনে বিন্দাস চলতে লাগলাম। একদিন বিকেলে বাসা থেকে বের হওয়ার জন্য গেট খুলতেই একজন লোক দাঁড়িয়ে আছে। পাশে আমাদের এলাকার মাসুদ চাচা। আমাকে দেখে বলল, এই যে রন, এই লোকটা তোমাদের বাড়ি খুঁজছিল, দিয়ে গেলাম। প্রবীরদা আছে? ওনাকে ডেকে দাও। লোকটা আমার দিকে তাকিয়ে বলল, এইখানে রিপা নামে কেউ থাকে? আমি মাথা নাড়তেই লোকটা আমার হাতে একটা চিঠি দিল। আমি উল্টে পাল্টে দেখে বললাম, ঠিকানাটা ঠিকই আছে, রিপাও এখানে থাকে, তবে এইটা মনে হয় আমাদের না। কেন? আমি আর কিছু বলতে যাব তার আগেই বাবা ডাক দিল, কে এসেছে? চিঠি আনা লোকটা আমার আগে ভেতরে ঢুকে বলেন, রিপার নামে চিঠি। আমি বললাম, আরে আরে, আপনাকে বললাম না আমাদের না এটা? বাবা চিঠিটা হাতে নিয়ে বলল, ঠিকই তো আছে। আমি বললাম, আরে দেখো না, বাবার নাম ভুল লেখা আছে, তোমার নাম তো প্রবীর কুমার, এইখানে লেখা আছে সত্যঞ্জয়ের না কি একটা। বাবা তার চশমাটা খুলে টেবিলে রেখে বলল, ঠিকই আছে।
আমি কিছু বলার আগে বাবা লোকটাকে বলল, আপনি বসুন, আমি রিপাকে ডাকছি। আমি কিছুই বুঝতে পারলাম না। বাবা দিদিকে ডাক দিতেই ও বের হয়ে আসলো ওড়নাতে হাত মুছতে মুছতে। বাবা ওর দিকে চিঠিটা এগিয়ে দিল। দিদি নাম বলল। বাবার দিকে চোখ তুলে তাকালো। বাবা সাঁই দিতেই দিদি খামটা খুলল। খাম খুলে কাগজটা পড়ে ওর চোয়ালটা শক্ত হয়ে উঠল। ও বাবার দিকে চিঠিটা এগিয়ে দিল। বাবা ভাঁজ করে টেবিলে রাখল। লোকটা দিদির দিকে তাকিয়ে রইল। দিদি লোকটার দিকে তাকিয়ে বলল, আমার লাগবে না এইসব, আপনি ওনাকে এইসব ফিরিয়ে দেবেন। এত টাকা ফিরিয়ে দেবেন? আমি কিছুদিন সময় দিচ্ছি, ভেবে তারপর উত্তর দিন। না না, আমার ভাবার কিচ্ছু নেই। একবার আপনার বাবার কথা চিন্তা করুন, উনি। দিদি এবার উচ্চস্বরে চেঁচিয়ে উঠল, যে লোকটার চেহারাও আমার মনে নেই, আমার কোনো ছেলেবেলা নেই, আমার মাকে যে লোকটা এত কষ্ট দিয়েছে, আমার কথা চিন্তা করেনি, এত বছর পর এসে টাকা দিয়ে তাকে কোনো দায়িত্ব পালন করতে হবে না। উনি একবার আপনার সাথে দেখা করতে চাই। না না, আমি ওনার সাথে দেখা করতে চাই না, আপনি আসতে পারেন। লোকটা বাবার দিকে তাকালো। বাবা বলল, মেয়ে বড় হয়েছে, ওর যা সিদ্ধান্ত, ও যদি নিতে চায় আমার কোনো আপত্তি নেই, ও না চাইলে আমার কোনো জোর নেই। আমি বাকরুদ্ধ হয়ে তাকিয়ে আছি। লোকটা বের হয়ে যেতেই আমি বাবার সামনে গিয়ে বসলাম। দিদি দ্রুত ঘরের ভেতরে ঢুকে গেল, হয়তো নিজেকে সামলাতে। ভেতরে থেকে চেঁচিয়ে বলল, লাল চা খাবে নাকি দুধ চা খাবে? বাবা বলল, তুই তো আবার লাল চা খাস না, আমার জন্য আলাদা করে বানাবি কেন? দুধ চাই দে। আর কাল তোর পছন্দের চিনি টোস্ট বিস্কুট এনেছিলাম, সেটাও আনিস। আমি বাবার দিকে তাকিয়ে আছি, এত শান্ত কিভাবে আছে ওরা? আমার মাথাটা এখনো ভোঁ ভোঁ করছে। আমি বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা। বাবা উল্টে রাখা বইটা সামনে নিয়ে চশমাটা চোখে দিয়ে বলল, হুম, বল। আমি কি বলবো, তুমি বলো। কি বলবো দিদি? হুম।
দিদি, কি হয়েছে? এটা কে ছিল? বাবা বই সরিয়ে আমার চোখের দিকে তাকিয়ে বলল, নিশ্চয় এখন অনেক বড় হয়েছিস, বোঝার বয়স হয়েছে, বুঝতেই পারছিস। তোর মাকে যখন আমি বিয়ে করেছিলাম, তোর দিদির বয়স তখন 5 বছর। তোর মায়ের আগের জীবনে কি হয়েছিল, কি ছিল, এই সব নিয়ে আমি কোনো কালেই প্রশ্ন করিনি। তবে এইটুকু জানতাম, লোকটা আরেকটা বিয়ে করার জন্য তোর মাকে ডিভোর্স দিয়েছিল। তখন রিপার বয়স ছিল 2 বছর। এরপর তোর মায়ের সাথে আমার বিয়ে হয়, আর এরপর তুই হলি। শেষ। এখন লোকটা হয়তো কিছু দায়িত্ব পালন করতে চাইছে। যেহেতু তোর মা নেই, তোর দিদির সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। আমার কিছু বলার নেই। আমার মুখ দিয়ে তখন বারবার আসছিল, তাহলে দিদি তোমার মেয়ে না? কিন্তু বাবার কথাতে বাবা একবারও দিদিকে তার মেয়ে না বলে উল্লেখ করেনি বলে আমার তা উচ্চারণ করার যে সাহস, সেটা হয়নি। দিদি চা নিয়ে আসলো। আমাকে দেখে বলল, তুইও খাবি চা? আমি মাথা নাড়ালাম। দুইজনের চা তিনজনে ভাগ করে খেলাম। দিদি কাঁচা মরিচ, পেঁয়াজ আর চিনি দিয়ে মুড়ি ভেজে এনেছে। বাবা বাচ্চাদের মতো খুশি হলো, বেশ ভালো কাজ করেছিস বলে এক মুঠো তুলে নিল। তারপর পেঁয়াজ আর কাঁচা মরিচ এক হাতে তুলে নিয়ে মুড়িটা দিদির হাতে দিল। দিদি এসব খায় না তাই। চা খেয়ে আমি বের হয়ে গেলাম। সব কেমন যেন এলোমেলো লাগছে। হঠাৎ এমন কিছু জানবো স্বপ্নেও ভাবিনি। সেদিন রাতে ঘরে ফিরতেই মা যেখানে আমাদের সবার জন্ম নিবন্ধন সার্টিফিকেট রাখত, সব ঘেঁটে দেখলাম। বাবা মায়ের বিয়ের 5 বছর আগেই দিদির জন্ম। বাবা মায়ের বিয়ের 1 বছর পর আমার জন্ম। ঘরে তেমন কোনো পরিবর্তন নেই, কারণ ওরা সব জেনেই এত বছর একজন আরেকজনকে এত ভালোবেসেছে। আমি সারা রাত বিছানায় এপাশ ওপাশ করার পর ভোরের দিকে ঘুমিয়ে পড়লাম। সকালে বাবার কথায় ঘুম ভাঙল।
আমার রুমে এসে বলল, ধর টাকা, কোথায় নাকি পিকনিকে যাবি? রিপা বলল, ওর টিউশনের টাকা দিতে চাইলো, তাই আমি দিচ্ছি। নিজে নিজে ইনকাম করা শেখ, যখন তখন ওর ব্যাগ থেকে টাকা নিস না। আমি বিছানায় উপুড় হয়ে শুয়েছিলাম। বাবা আমার বালিশের পাশে টাকাটা রাখলো। আমি উঠে বসলাম। আধ ঘুম চোখে ঘরের বারান্দায় গিয়ে বসলাম। বাবা তার সাইকেল বের করছে। ডাক দিল, কই রে মা? দিদি বাবার কালো টিফিনের ব্যাগটা নিয়ে বাবার সাইকেলের পেছনে বেঁধে দিল। বাবা তার ব্যাগ খুলে দিদির হাতে টাকা দিল, তারপর মাথায় হাত বুলিয়ে দিল। ঘরের সামনে থাকা গাছের ছায়া পড়েছে ওদের গায়ে। ঘরের পাশ ঘেঁষে ওঠা সোনালি ফুল ঝরে পড়েছে সারা উঠোন জুড়ে। দিদির দেওয়া ধূপের সুঘ্রাণ তখনও ঘরে মৌ মৌ করছে। ঘরের পেছন থেকে পাখিরা কিচির মিচির শব্দ করছে। এই দৃশ্য এই ঘরে রোজ হয়, কিন্তু আজকের মতো স্নিগ্ধ কখনো মনে হয়নি। হঠাৎ মায়ের কথাটা মনে পড়ল, যেদিন জানবি কেন এত ভালোবাসে, সেদিন মনে হবে এর চেয়ে সুন্দর দৃশ্য বোধহয় এই পৃথিবীতে আর নেই। কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে সোনালি।